আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আমার গরুগুলি দেখাবো। আসলে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু এইসব আবহাওয়াতে মাঠে যখন ঘাস খায় তখন তারা হাঁপায় আর কি। আসলে এগুলি সবচেয়ে আরাম হইল গিয়া দেশি এবং শাহিওয়াল জাতের গরুগুলি মাঠে যদি ঘাস খায় রোদের মধ্যে কিছু হয় না। এগুলি আপনার যত টেম্পারেচার হোক না কেন তারা সহনশীল। এজন্য আসলে এগুলি পালা হচ্ছে আরাম আর কি মাঠে নিয়ে। এই যে এটা একটা ফ্রিজিয়ানের বকনা ক্রস, এটা শাহিওয়ালতে হয়েছে আর কি, শাহিওয়াল মা ছিল শাহিওয়াল, এজন্য এটা মানে মোটামুটি ভালো আর কি। এই যে এটা একটা শাহিওয়াল জাতের বকনা, এটা একটা ব্রাহ্মা, এটা মাশাআল্লাহ দিলে আর 1.5 মাস পরে বাচ্চা দিবে আর কি। এটা একটা ব্রাহ্মা ক্রস, এটা একটা শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ দেখেন আমার দিকে তাকায় রয়েছে, এখানে আমরা ডিশ দিব। এটা একটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, ACI company famous সারের বাচ্চা আর কি। এটা এটা হচ্ছে একটা বকনা, ফ্রিজিয়ান বকনা। এই যে এগুলি হচ্ছে গাভী, এটা একটা দেশি গাভী। এই যে বাছুরে ঘাস খেতেছে। এটা আমার দেশি গাভীটা বাচ্চা দিছিল, দেখেন এখন মার সাথে, মা গাছতে এখন সে দুধ খাইছে, দুধ খাওয়ার পর এখন ঘাস কামড়াইতেছে আর কি। এটা একটা ষাঁড় বাচ্চা আছে আমার। এটা আমার একটা জারা গাছের জমি, এগুলি আপনার যেগুলি ছোটো এগুলি গরুকে খাইলাইতেছি, আর যেগুলি পরে এগুলি কাটে নিয়ে খাওয়ানো হবে আর কি। এই যে এখানে তিনটা বাচ্চা, তিনটে ষাঁড় বাচ্চা।